এর জন্য প্রথমেই ত্বককে ক্লিন করে নিতে হবে। আর ত্বককে ক্লিন করার জন্য সামান্য তুলার মধ্যে গোলাপ জল নিন এবং এর সাহায্যে আপনার ত্বককে ভালো করে ক্লিন করে নিন। ফ্রেন্ডস, গোলাপ জল কিন্তু অনেক ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। এটা আমাদের ত্বককে ডিপ ক্লিন করে এবং লোমকূপের গভীর থেকে সকল ময়লা দূর করে দেয়। ত্বক ক্লিন করার পর আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ চালের গুঁড়া নিন। তারপর এতে ডার্ক চকলেট পাউডার অ্যাড করে নিন। এবার আমি এতে অ্যাড করব কমলা লেবুর রস। ফ্রেন্ডস, আপনার কাছে কমলা না থাকলে এর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু মিক্স করে নিন। মিক্স করার পর এর সাহায্যে আপনার ত্বকে 5 মিনিট স্ক্রাব করুন। চালের গুঁড়া মৃতকোষ দূর করতে অসাধারণ কাজ করে। আর চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। এবং কমলা লেবুর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসে। স্ক্রাব করার পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চকলেট পাউডার এবং 1 টেবিল চামচ টক দই নিন। তারপর গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, যাদের ত্বক শুষ্ক এবং সেন্সিটিভ তাদের জন্য চকলেট অসাধারণ উপকারী। এটা ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ এবং র্যাশ দূর করে ত্বককে করে নরম এবং কোমল। এবার এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। এর সাহায্যে আপনার ত্বক ইনস্ট্যান্ট উজ্জ্বল হয়ে যাবে, ত্বকের কালো দাগগুলো ফেড হবে এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই প্যাকটা অত্যন্ত কার্যকর। অ্যাপ্লাই করার পর 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেসিয়ালটি সব ধরনের ত্বকের জন্যই অসাধারণ কাজ করবে। আর এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বকে কোনো প্রকার ক্ষতি ছাড়াই ত্বকে নিয়ে আসবে উজ্জ্বলতা। এই ফেসিয়ালটিকে আপনি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন এবং ত্বকে নিয়ে আসতে পারবেন উজ্জ্বলতা। তো ফ্রেন্ডস, আপনার বিশেষ দিনে এই ফেসিয়ালটি ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি মেথিকে খেতেও পারেন বা বেটে মাথায় ব্যবহার করতে পারেন, দুটোতেই আপনার চমৎকার উপকার মিলবে। মেথিকে পেস্ট করে নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে সারা রাত রেখে দিন। পরদিন সকালে সেটা আপনার চুলের মধ্যে লাগিয়ে নিন। 1 ঘন্টা লাগিয়ে রেখে আপনার চুলগুলোকে শ্যাম্পু করে ফেলুন। এটা আপনার চুলের জন্য খুবই উপকারী হবে। তাছাড়া মেথি পেস্ট করে টক দই ও ডিম মিশিয়ে ব্যবহার করলেও আপনার চুলের বৃদ্ধিতে সহায়তা হবে। চুলের মধ্যে চলে আসবে উজ্জ্বলতা, আগাফাটা, খুশকি ও রুক্ষতা দূর হয়ে চুল ঘন ও লম্বা হতে শুরু করে দিবে। এছাড়া মেথি পেস্ট ও টক দই একসঙ্গে ব্যবহার করলে ত্বকের মধ্যে উজ্জ্বলতা ফিরে আসে। বয়সের ছাপ, চোখের নিচের কালো দাগ, ব্রণ, মেস্তা ইত্যাদি দূর করে আপনার ত্বককে সুন্দর করে তোলে। এছাড়াও মেথি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত মেথি খেলে আপনার মধ্যে তারুণ্য বজায় থাকবে। ডায়াবেটিসের রোগীদের জন্য মেথি খুবই কার্যকরী। এটা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি এটা খারাপ কোলেস্টেরল দূর করতেও সহায়তা করে, ফলে হার্ট অ্যাটাক ও হার্টের নানা ধরনের সমস্যা আপনার থেকে দূরে থাকে। সেই সঙ্গে হার্টের কর্মক্ষমতাও অনেক বাড়িয়ে দেয়। এছাড়াও কিডনির কর্মক্ষমতা বাড়াতেও এই মেথি বেশ কার্যকর। নিয়মিত মেথি খেলে পেটের মধ্যে কৃমি হয় না। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। আপনি যদি এনিমিয়ার রোগী হয়ে থাকেন তাহলে নিয়মিত মেথি খাওয়া শুরু করে দিন, যা আপনার রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা হবে। মায়েদের বুকের দুধ বাড়াতে মেথির কোনো বিকল্প নেই। সদ্য মা হওয়া নারীরা নিয়মিত মেথি খান, যা আপনার বুকের দুধকে বাড়িয়ে দেবে। ক্যান্সার প্রতিরোধেও কাজ করে এই মেথি। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি বেশ কার্যকর। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই মেথি খেলে অনেকক্ষণ ধরে পেট ভরা থাকে, যা ওজন কমাতে সহায়ক হয়। তাছাড়া এর মধ্যে থাকা ফাইবার গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে আর আমাদের হজম শক্তিকে মজবুত করে দেয়। নিয়মিত মেথি খাওয়া শুরু করে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়ে যায় যে ছোট বড় কোনো রোগী হতে পারে না। সেই সঙ্গে সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও অনেক কমে যায়। আপনি যদি বাতের ব্যথায় ভুগে থাকেন আর খুবই কষ্টে থাকেন তাহলে আপনি এই মেথিকে খাওয়া শুরু করে দিন। এর জন্য 1 চামচ মেথি 1 গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালে উঠে পানির সঙ্গে সেই মেথিগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন, যা আপনার বাতের ব্যথা সহ শরীরের সমস্ত রকমের সমস্যা দূর করতে সহায়তা করবে।
এছাড়াও কিছু পরিমাণ মেথির পাউডার নিন আর তাকে কুসুম গরম পানির সাহায্যে পেস্ট করে ফেলুন আর সেই পেস্টটি আপনার ব্যথা আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবে লাগিয়ে রাখতে হবে। পুরোপুরি শুকিয়ে গেলে কুসুম গরম পানির সাহায্যে তা পরিষ্কার করে ফেলুন। যে পর্যন্ত আপনার বাতের ব্যথা ঠিক না হয়ে যায় দিনে দুইবার এই রেমেডিটির ব্যবহার করুন। পুরুষদের যৌন শক্তি বাড়াতে মেথি এক মহা ঔষধি। প্রতিদিন নিয়মিত মেথি খেলে পুরুষের যৌন ক্ষমতার পরিমাণ অনেক বেড়ে যায়। মেথি পিত্তজনিত রোগ নিরাময় করে ফেলে। মেনোপজ হলে নারীদের শরীরে নানা ধরনের পরিবর্তন চলে আসে। হরমোনের এই পরিবর্তনের কালে মেথি খুব ভালো একটি উপাদান। লেবুর রস ও মধু মিশিয়ে 1 টেবিল চামচ পরিমাণ মেথি চিবিয়ে খেয়ে নিন, আপনার জ্বর থেকে মুক্তি পেয়ে যাবেন। মাথার ত্বক থেকে খুশকি দূর করার জন্য কিন্তু আপনি এই মেথির ব্যবহার করতে পারেন। মেথির হেয়ার প্যাক আপনার চুলের সমস্ত ধরনের সমস্যার সমাধান করতে বেশ কার্যকর। মেথি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লেবুর রস ও মধুর সঙ্গে মেথি পাউডার গুঁড়া করে খেলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। নিয়মিত মেথি খেলে সর্দি কাশি হতে পারে না। এবার আমি আপনাদেরকে জানাবো এই মেথিকে কিভাবে খাওয়া যায়। প্রতিদিন সকালে বা বিকেলে 1 চামচ মেথি গুঁড়া পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। সম্ভব হলে খালি পেটে বা ভরা পেটে মেথি চিবিয়ে খাওয়া যায়। তাছাড়া সারা রাত মেথি ভিজিয়ে রেখে সকালে পানির সঙ্গে তা চিবিয়েও খাওয়া যায়। এমনকি আপনি মেথি দিয়ে চা তৈরি করে পান করতে পারেন। এর জন্য চুলার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে তাতে মেথি দিয়ে ভালো করে ফুটিয়ে নিন, তারপর ছেঁকে নিয়ে পান করে ফেলুন। এই চা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। এছাড়াও মেথির পাতা শাক হিসেবেও খাওয়া যায়, যা গ্রাম বাংলার মানুষদের খুবই প্রিয় একটি খাদ্য। তবে মেথি প্রয়োজনে রোদে শুকিয়ে নেওয়া যায়, কিন্তু আগুন ভেজে খাওয়াটা ঠিক হবে না, এতে খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়।